ইস, এত সুন্দর হইতে হবে কেন? এটাতে কি রান্না করব নাকি সাজিয়ে রাখবো? আমরা যারা আয়রনের কুকিং প্যানে রান্না করতে পছন্দ করি তাদের জন্য কিন্তু এটা হিউজ কমফোর্টেবল। এটা কিন্তু অরিজিনাল Ironium ব্র্যান্ডের কুকিং প্যান। দেখেন পিছনে কিন্তু লোগোটা একদম খোদাই করে দেওয়া আছে, সাথে কিন্তু ফিচারগুলোও কিন্তু খোদাই করে লেখা আছে। কোরিয়ান টেকনোলজিতে ন্যাচারাল ম্যাটেরিয়ালের সাথে কিন্তু ম্যাচিউরড আয়রন ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু মেড ইন চায়না। এটাতে কিন্তু একটা সিক্রেট ফিচার আছে যা কিন্তু সবাই জানে না, আমি সবাইকে চিনিয়ে দিচ্ছি। এটাতে একটা লোগো আছে যেটা কিন্তু খালি চোখে দেখা যায় না, আলোতে রিফ্লেক্ট করলে কিন্তু লোগোটা ভেসে ওঠে। তার মানে কিন্তু এটাই অরিজিনাল Ironium ব্র্যান্ডের কুকিং প্যান। এখন কিন্তু কেউ চাইলেও আপনাকে আর ঠকাইতে পারবে না, আপনি কিন্তু অবশ্যই জিতবেন। এটার মাঝখানের টেক্সচারটা কিন্তু ফ্রাইয়ের জন্য বেস্ট। তাছাড়াও কিন্তু আপনারা এটাতে গ্রেভি, ঝোল আইটেম সবকিছুই কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারবেন। এটা কিন্তু 1.2 mm মোটা আয়রন দিয়ে তৈরি। আর এটার ব্যাক সাইডটা কিন্তু ফ্ল্যাট হওয়ার কারণে সব ধরনের চুলায় ইজিলি রান্না করা যাবে। আর এটার হাতলটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ উডেন হ্যান্ডেল। আর এটা যতই রান্না করেন না কেন এটা কিন্তু কোনোভাবেই গরম হবে না। আর এটাতে কিন্তু সুন্দর অল্প আঁচেই কিন্তু রান্না করা যাবে। আর এই সুন্দর কুকিং প্যানটির লিঙ্ক কিন্তু আপনারা কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর সরাসরি অর্ডার করতে চাইলে আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।